Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আর ভালো না থাকলে কমেন্টস করে জানিও কেন তোমরা খারাপ আছো। যাই হোক, গিয়েছিলাম মেয়ের স্কুলে, স্কুল থেকে এসে ফাটাফাট স্নান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে একটু ওপরে পাঠালাম। কেন ও এসে মানে স্কুলে যাওয়ার সময় সেরকম কিছু খেয়ে যায় না, এসেই বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো ওকে খাইয়ে দাইয়ে আগে ওপরে পাঠালাম, কারণ চুলটা ভিজেছিলো, বললাম একটু শুকিয়ে গিয়ে। আর এদিকে bhutuর জন্য খাবার রেডি করেছি। আজকে bhutuর খাবারে রয়েছে ছোট্ট মাছ, কারণ আমাদের মেনুতেও আজকে ছোটো মাছ হয়েছে। বেশিরভাগ দিন আমাদের মেনুতে যা হয় bhutuরও তাই থাকে, চিকেনটা বেশিরভাগ দিন থাকে, তবু যেদিনকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ওকে খাওয়াবার চেষ্টা করি, যেগুলো ওর জন্য খাওয়াটাও খুব দরকার। তো গাজর দিয়ে আজকে ছোটো মাছ হয়েছে, তো এটাই আজকে ওর মেনু। তো মেয়েকে স্কুলে দিয়ে গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়, অনেকক্ষণ বসেছিলাম একা, মানে জাস্ট প্রাকৃতিক পরিবেশটাকে আমি জাস্ট উপলব্ধি করছিলাম। অসাধারণ অসাধারণ, মানে সেটা আমি কিছুটা ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে, যে বসন্তের কোকিল আর তার মিষ্টি আওয়াজ আর সেই প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু দেখতে ভুলো না, শুধু দেখতে থাকো।
একসাথে না, একসাথে না, একা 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 একা। না না না, ওই দেখো কোথায় যাচ্ছে, যাই তো।